বর্তমান সমাজের একটি চিত্র এই কবিতায় তুলে ধরা হয়েছে। কবিতা কি অদ্ভুত সময়। শিশুটি বসে আছে আনমনা হয়ে বাড়ির পাশে খোলা মাঠে। তার নেই কোনো পড়াশোনা, নেই কোনো কাজে যাবার তাড়া, নেই কোনো লোভ লালসা, নেই কোনো প্রতিযোগিতা, নেই কোনো হিংসা দ্বেষ। এই নিয়ে আছে সে বেশ। চোর, সাধু, বদমাইশ তার কাছে সবাই সমান। এই নিয়ে সদাই আনন্দে থাকে তার মন প্রাণ। কোথায় কে জিতল বা হারল, কোথায় কোন দুর্ঘটনা ঘটল, কোনো কিছুর খবর রাখে না সে। কেবল চায় দুবেলা দুমুঠো খেতে। লোকে যে যাই বলুক না কেন তাকে, তার কিছু যাই আসে না তাতে। হঠাৎ সে ছুটে গেল মাঠে, বল ভেবে পড়ে থাকা বোমাটি তুলে নিল হাতে। সঙ্গে সঙ্গে সে লুটিয়ে পড়ল মাটিতে। বিভিন্ন রঙের দল ছুটে এলো সেখানে, সবাই নিজের বলে নিতে চায় তাকে, কিন্তু কেউ বাঁচাতে এলো না শিশুটিকে। কেবলমাত্র মিথ্যে প্রতিশ্রুতির ডালা নিয়ে এলো তারা। এই নিয়ে শিশুটির মা বাবা হয়ে পড়ল দিশেহারা। কে দোষী আর কে নির্দোষ তার বিচার হবে পরে, কিন্তু কেউ কি ফিরিয়ে দিতে পারবে নিরীহ শিশুটিকে তার মায়ের কোলে? কলমে ও কণ্ঠে Rabindra Nath Sarkar.